বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো চলে আসছি আমি সৌদি আরব থেকে মুসকান মম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও। আমি একটু একটু করে ভিডিও করেছিলাম, তো আসলে ছাড়তে মানে লেট হয়ে যাচ্ছে। তো অনেকদিন পর দেখেন সকালে নাস্তা করছি, রুটি, ডিম ভাজি, তারপরে ছিল মাংস। তো ঈদের দিনের ভিডিও তো আমি শেয়ার করেছি, দেখেছেন। তো ঈদের পরের দিন আমি কোনো ভিডিও করিনি, আমার মন মানসিকতা কিছুই ভালো ছিল না। যারা আমার ঈদের দিনের ভিডিও দেখেছেন তারা জানেন যে দেশের থেকে অনেক বড় দুঃসংবাদ আসছিল। তো এটা ঈদের তৃতীয় দিন আমি সেমাই রান্না করছিলাম, লাচ্চা সেমাই। তো আমার ছেলে মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে। তো ঈদের দিন সেমাই আমার শেষ, গেস্ট আসছিল বাসায়। তো ওই দিন আবার হচ্ছে মনে করলাম যে রিয়াদকে রান্না করে দেওয়ার, ও না বলছিল আমার ছেলে বারবার করে সেমাই রান্নার কথা। আর আমি তো মানে হচ্ছে ঈদের দিনে তেমন কোনো নাস্তার আইটেম তৈরি করেছিলাম না, কেন জানি না, আমার ভালোই লাগেনি। তো এই তো ওই দিন হচ্ছে ঈদের তৃতীয় দিন এটা আমি সেমাই রান্না করছি, তো একটু ভিডিও করলাম। লাচ্চা সেমাই রান্না করা তো অনেক সহজ, তাই না? দুধ ভালো করে জাল করে নিয়েছি চিনি দিয়ে, তারপরে ঠান্ডা করে তো লাচ্চা সেমাই দিয়ে দিলাম। তো আসলে মন খারাপ থাকলে কোনো কিছু করতে তো ইচ্ছা করে না, তারপরও করা লাগে। সংসার জীবনে যখন মেয়েরা পা রাখে তখন আর চুপচাপ বসে থাকতে পারে না। যত যাই হোক জীবন জীবনের নামেই চলে, জীবন জীবনের মতোই চলবে, এটাই নিয়ম। তো এই তো আমি হচ্ছে কিশমিশ দিয়ে নিচ্ছিলাম। কিশমিশ রিয়াদের বাবার অনেক পছন্দ, রিয়াদ তো খায় না, রিয়াদকে বেছে বেছে দিতে হয়, তো এক সমস্যা। তো এই তো আমি হচ্ছে এই সময় মানে রিয়াদের বাবাকে দিচ্ছিলাম সেমাই, আর রিয়াদ ঘুমাচ্ছিল, আর রিয়াদ পরে উঠে তারপরে খেয়েছে। তো এই সময় আমরা একে একে আমার আব্বু, আমি, তারপর রিয়াদের বাবা সবাই খেয়েছি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। লাচ্চা সেমাই এমনি ভালোই লাগে, মোটামুটি খারাপ লাগে না। তো মিষ্টি আইটেম না আমি বেশি একটা খেতে পারি না। তো আসলে আমাদের না বিপদ কেন জানি ছাড়ছিলই না এবার ঈদে। তো পরে বলছি, তো এই তো মাশাআল্লাহ আমার ছেলে উঠে পড়েছে। তারপরে তো দেখেন ও লজ্জা করছে, অনেক লজ্জা পায়, তো এখন ও সেমাই খাবে। তো এটা হচ্ছে রাত্রে, ওই দিনই রাত্রে রিয়াদের বাবা আমাকে জোর করে নিয়ে বের হয়। তো রিয়াদের বাবা বের আমাকে জোর করে বের করে, আসলে আমার মনটা ভালো না, তো আমি তো বের হবই না। এবার ঈদে তেমন কোথাও যাইনি, সবসময় প্রতিবারই অনেক হ্যাঁ, আসলে অনেক প্ল্যান থাকে ঈদের সময়, অনেক বের হই, বেরোনো হয় ফ্যামিলিদের সাথে, কিন্তু এবার ঈদে তো আমাদের দেশেও কারোর ঈদ নাই, আমাদেরও ঈদ মাটি হয়ে গেছে ঈদের দিনে। তো তারপর ওর বাবা বললো চলো চলো একটু বের হই, বাইরে যাই। তো মুস্কানকে নিয়ে বের হয়েছিলাম, রিয়াদ আসছিল না। তো বের হয়ে আমাদের সাথে আবার একটা দুর্ঘটনা ঘটে। তো আসলে বিপদ কখনো বলে আসে না। বের হয়েছিলাম, রিয়াদের বাবা বের করেছিল আমাকে যেন আমার মনটা একটু ভালো হয়। আর এই তো বের হয়ে দেখলাম অনেক মানুষ সবাই ঈদ পালন করছে। তো এই সময় না রাত প্রায় এগারোটা বাজে। সৌদি আরবে আসলে রাত্রে বেশি জমজমাট, রাত্রে ঘোরাঘুরি বেশি করে। তো রিয়াদের বাবা ওই কথাই বললো যে বাইরে দেখবা অনেক মানুষ। তো আমরা হাই সিটির এই তো হাই সিটির সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো রিয়াদের বাবাকে আমি বলছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, তো বললো চলো কোথাও যাই। আর সব জায়গায় মানুষ দেখলাম, সবাই সবার মতো আসলে পরিবার নিয়ে বের হয়েছে, ঘোরাঘুরি করছে। তো ঈদের সময় কিন্তু আমাদের ফ্যামিলি পার্টি থাকে, তারপরে ঈদ আয়োজনও তো চলে প্রত্যেকটা শহরে। সৌদি আরবে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাঙালি সবাই মিলে খুব সুন্দরভাবে আয়োজন করে। তো আমাদের এবার ওইসবে যাওয়া হয়নি, আমরা যাইনি, আমি ইচ্ছা করে যাইনি, আমার ভালো লাগেনি। তো এই তো আমরা এখানে চলে আসছি। এই জায়গাটার নাম কিন্তু হায়াল দাবাব। তো এখানে বিকালে আসলে বুঝতে পারতেন এই জায়গাটা কত সুন্দর, অনেক ভালো লাগে। তো মানুষ ছিল, উপর সাইডে বেশি মানুষ থাকে, তো আমরা উপরে গেট বন্ধ ছিল, ঢুকতে দেয়নি। তো এই তো আর মুস্কানকে দেখবেন, মুস্কান ঈদের কোনো ড্রেসই পরেনি। এখন হচ্ছে মেয়েটা অনেক জিদ করে, মানে ও এগুলো বের করে দিয়েছে, এগুলোই পরবে সে। তো আমি আসছি, তো একটু ভিডিও করলাম। তো সৌদি আরব এই আভা শহরে না, আভা সিটিতে যে এই জায়গাটায় প্রচুর মেঘ থাকে, আর এই জন্য হাইল দাবাব বলে, দাবাব বলতে মেঘ।
আম্মু এই
হ্যাঁ মুস্কান, মুস্কান তুমি ঈদের ড্রেস পরোনি? দেখি তুমি এটা কি পরেছো। ঈদে সবাই ঈদের ড্রেস পরে, আর মুস্কান
চলো।
ওই যে মামি। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা দেখা যাচ্ছে, রোড। আর দিনের বেলায় তো আরও অনেক কিছু দেখা যেত, অনেক কিছু বলতে এদিকে পাহাড়, তারপরে মানে মেঘ দেখা যায়, মেঘ হচ্ছে পাহাড়ের সাথে লেগে থাকে, ওটাও ভালো লাগে। তো রাত্রের সৌন্দর্য একরকম, দিনের সৌন্দর্য আরেক রকম। আমি তো বলি সৌদি আরবে এরকমই লাগে, দিনে একরকম রাত্রে একরকম। আমার আব্বু রিয়াদ ওরা আসেনি, আসলো না, আর আমিও জোর করিনি, রিয়াদের শরীরটা একটু খারাপ ছিল। তো এই তো এখানে এসে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, থাকার পরে আমরা চলে গেছি। আর ঠান্ডা ছিল যেহেতু, আমার আসলে ভয় করে যে মুস্কানের যদি ঠান্ডা লেগে যায়। তো মুস্কানে যে দেখেন ওর বাবার সাথে সাথে ওর বাবাকে শুধু ফলো করে, ওর বাবা চলে যাচ্ছে নাকি।
আচ্ছা, আমার না আমি দেখি যে ভয়েস দিলে আমার রাস্তা থেকে মানে সাউন্ড আসে, যেহেতু রাস্তার সাথে বাসা, প্লিজ কেউ কিছু মনে করবেন না, খারাপ লাগলে অবশ্যই ইগনোর করবেন। থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন, আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর খারাপ লাগলে ইগনোর করে চলে যাবেন, আমি তো সবসময় বলি। তো এই তো এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলো করছিল, মুস্কান তো আইসক্রিম বেচছিল, এখানে বিক্রি করছিল। মুস্কান বারবার বলছিল যে আইসক্রিম কার, এটা নাকি আইসক্রিম কার, আর আমাকে বলছিল আমি নাকি ওর কাছ থেকে আইসক্রিম কিনবো। তো ওর বাবার কাছেও আইসক্রিম বিক্রি করেছে। তো বাচ্চাদের এই যে মোমেন্টগুলো এত ভালো লাগে, মাশাল্লাহ তাবারাকাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, ছোট বাচ্চা দেখলে অবশ্যই মাশাল্লাহ বলতে হয়। তো একজন বাবা মাই জানে যে কতটা ভালো লাগে। তো আমার তো মনটা খারাপ ছিল, বাট এখানে ও মুস্কানের অবস্থা দেখে আমি হাসছিলাম। তো এই যে দেখেন এখানে মুস্কান কিন্তু আইসক্রিম বিক্রি করছে ওর বাবার কাছে। ওর বাবাকে বলছিল টাকা দাও, আর বলছিল কয়টা নিবা। আর এই যে দেখেন ও আইসক্রিম দিচ্ছে, এই যে কোনে আইসক্রিম দিচ্ছে, তোর বাবাও হাসছিল এখানে। বাচ্চাদের মানে এসব একদিন ওরা বড় হয়ে যাবে, তো আমার হয়তো ভিডিওর মাধ্যমে মুস্কান দেখবে যে ও ছোটো, ওর ছোটোবেলার স্মৃতিগুলো। আর এই তো এখানে না রিয়াদের বাবাকে আমি বলছিলাম মুস্কানকে উপরে তোলো, আর দেখেন মুস্কান ভয় পাচ্ছে, ওর বাবাকে ছাড়ছে না, অনেক ভয় পায়, কেন জানি এটা করতেই চায় না ওই। তো সবই ঠিক ছিল, আমরা এখান থেকে এখন চলে যাব। আর চলে যাওয়ার পথে ঘটেছে আমাদের সাথে দুর্ঘটনা, আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিল। তো এখান থেকে বের হয়ে কিছু দূর যেতেই পিছনের এক গাড়ি আমাদের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। তো তারপরে আর কি আসলে অনেক এই যে ভেঙে গেছে একদম পেছনে। তো তারপরে সাইডে পার্ক ছিল, এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। এখানে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হলে চলে যাওয়া যায় না। তো পেছনের গাড়ি উনিও ভদ্রলোক, অনেক ভালো ছিল, যেহেতু ওনার ওনারও দোষ না, কেউ ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না। তো উনি বারবার সরি বলছিল, আর যখন দেখেছে ছোটো বাচ্চা ছিল একটু ভয় পেয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয়নি, কোনো মানে শারীরিকভাবে কোনো প্রবলেম হয়নি। তবে মানসিকভাবে এই সময় মনে হচ্ছিলো আমার আরও বেশি খারাপ লাগছিল, কারণ হচ্ছে অ্যাক্সিডেন্টটা ছোটো ছোটোখাটো হলেও আমার অনেক জোরে কিন্তু ঝাঁকি লাগছে। আমি মুস্কানকে ধরেছিলাম। তো এখানে পুলিশ আসে, তারপরে পুলিশ এসে রিয়াদের বাবাকে জিজ্ঞাসা করে কার দোষ। রিয়াদের বাবা বলে কারোরই দোষ না, কেউ তো এর ইচ্ছা করে আসলে অ্যাক্সিডেন্ট করে না। তো এই কথা শুনে পুলিশ অনেক বেশি খুশি হয়েছে, কারণ রিয়াদের আব্বু রিয়াদের আব্বু বলতে পারতো যে পেছনের উনি এসে আমাদেরকে মেরে দিয়েছে। তো ওনারও কোনো দোষ ছিল না, ইচ্ছা করে তো কেউ, কারণ ক্ষতি হলে তো দুইজনেরই হতো, তাই না?
কারণ হচ্ছে ওই ভদ্রলোকের গাড়ি তো ফ্যামিলি ছিল। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, আর প্রচুর ঠান্ডায় যে বাতাস, আমি একটা জ্যাকেট এনেছিলাম মুস্কানের পরিয়ে দিয়েছিলাম। আর এই যে পুলিশ এখানে এসে জিজ্ঞাসা করছিল, শেষে মানে এখানে রিয়াদের বাবার নাম্বার নেই, মোবাইল নাম্বার নিয়েছে ওরা। গাড়ির যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সম্পূর্ণ দায়ভার ওরা নিয়েছে, ওরা ঠিক করে দেবে। তো পুলিশ বারবার বলছিল যে গাড়ি যাই যাক, আপনারা সেফ আছেন, এটাই আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা ভালো ছিলাম, সুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেমই হয়নি, একটু ভয় পেয়েছিলাম এটাই। তো এখন বাসায় চলে যাচ্ছে। আমি রিয়াদের বাবা বলছিলাম যে আমি আর এক মুহূর্ত থাকবো না, আমার ভালো লাগছে না। তো বাসায় এসে দেখেন আমি <clears throat> পেঁয়াজ কেটেছি, আমি নুডলস রান্না করব। আমি এত মোটা করে মনে কখনোই পেঁয়াজ কাটি না, তো মন ভালো না থাকলে যা হয়, আমি কিন্তু চাকুতেই পেঁয়াজ কাটি আজ আমি দশ বছর, তো আমার অভ্যাস হয়ে গেছে, আমি অনেক চিকন করেই কাটতে পারি। তো এই তো নুডলস রান্না করেছি, আমরা নুডলস খাবো রাত্রে। রিয়াদের বাবা খেতে চাচ্ছিল, তো নুডলস খেয়ে আমরা হচ্ছে রাত্রে তো ঘুমিয়ে পড়েছি, আর কিছু খাওয়া দাওয়া করিনি। তো হেফাজতের মালিক আল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। আরও কিছু বড় ধরনের হতে পারতো, তো আল্লাহ রক্ষা করেছেন আলহামদুলিল্লাহ। তো আমার বাসায় এসেও না পুরো শরীর আমার কাঁপছিল, কারণ ঈদের দিন এক দুর্ঘটনা, ঈদের পরের দিন তো আসলে দেশে আমার মাদের ফোন দিলে শুধু কান্নাকাটি করতে দেখি আমার মন ভালো না। <clears throat> বের হলাম মন ভালো করার জন্য, রিয়াদের বাবা নিয়ে বের হলো, তো সবই ঠিক ছিল। আবার হঠাৎ করে কী হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো বিপদ কখন কার কখন কিভাবে এসে যায় আমরা তো বলতে পারি না। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।